নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিনি ছাড়া মাত্র 1 লিটার দুধে বাড়িতেই কিভাবে কলকাতার মিষ্টির দোকানের মতো সুস্বাদু রাবড়ি বানানো যায়। যে পদ্ধতিতে মিষ্টির দোকানে রাবড়িগুলো বানানো হয় সেই পদ্ধতি আজকে তোমাদের সাথে শেয়ার করব। লাচ্ছাদার এই রাবড়িটা খেতে যেমন সুস্বাদু, বানানোও কিন্তু ঠিক ততটাই সোজা। যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবে। এই রাবড়িটা বানানোর জন্য প্রথমেই আমি ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে 1 চামচ ঘি দিয়ে ঘিটাকে খুব ভালোভাবে কড়ার চারপাশে লাগিয়ে দিলাম। এই ঘিটা লাগিয়ে নিলে দুধটা যেরকম কড়ার মধ্যে লেগে যাবার কোনো ভয় থাকে না, আর রাবড়িটাও কড়ার গা থেকে খুব সহজে উঠে আসে আর রাবড়ির কালারটাও খুব সুন্দর আসে। এছাড়া রাবড়ির মধ্যে ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসে। ঘিটা লাগানো হয়ে গেলে কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 লিটার ফুল ক্রিম দুধ। আমি এখানে প্যাকেটের দুধ ব্যবহার করেছি, তোমরা এর বদলে কিন্তু গরুর দুধও নিতে পারো। তবে প্যাকেটের দুধ ব্যবহার করলে অবশ্যই ফুল ক্রিম দুধ নিতে হবে। দুধটা হালকা গরম হয়ে গেলে এই দুধের মধ্যে 4 টেবিল চামচ গুঁড়ো দুধ দিলাম। হাতের কাছে গুঁড়ো দুধ না থাকলে গুঁড়ো দুধ ছাড়াই রাবড়িটা বানানো যাবে, তাতে কোনো সমস্যা হবে না। তবে গুঁড়ো দুধটা দিলে রাবড়ির স্বাদটা যেমন আরেকটু বেড়ে যায়, তেমনি রাবড়িটা তৈরিও খুব তাড়াতাড়ি হয়ে যায়। গুঁড়ো দুধটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে হাই করে দিয়ে দুধটাকে একটু ফুটিয়ে নিয়েছি। দুধটা যখন এরকম ফুটে আসবে তখন ফ্লেমটাকে মাঝারি করে দিতে হবে। মাঝারি ফ্লেমে দুধটাকে আরও 2 মিনিট ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। তবে বেশি ঘন হলে কিন্তু হবে না, হালকা একটু ঘন করে নিয়েছি 2 মিনিট ফুটিয়ে। আমরা যেহেতু এখানে চিনি ছাড়া রাবড়ি বানাবো, তাই এখানে চিনির বদলে আমরা মিছরি ব্যবহার করেছি। আমি এখানে মাঝারি সাইজের এক টুকরো মিছরি ব্যবহার করেছি। এই মিছরিটাতেই রাবড়িটা বেশ ভালো মিষ্টি হয়ে যাবে, কারণ দুধটা ফুটে ফুটে ঘন হয়ে যাবে। এছাড়াও আমরা দুধের মধ্যে কিছুটা মিল্ক পাউডার ব্যবহার করেছি, তাই সব মিলিয়ে রাবড়িটা ভালোই মিষ্টি তৈরি হবে। আর এমনিতেই রাবড়ি একটু কম মিষ্টির খেতে বেশি টেস্টি লাগে, তবে তোমরা যে যেমন পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসো সেই পরিমাণে মিষ্টিটা ব্যবহার করবে। মিষ্টিটা দেওয়ার পরে ফ্লেমটা হাই করে দিয়ে মিষ্টিটাকে দুধের সাথে ভালোভাবে মেশানোর পর ফ্লেমটাকে লো করে দিতে হবে। ফ্লেমটা লো হওয়ার ফলে দুধের উপরে যে সর সৃষ্টি হবে সেই সরটাকে এইভাবে খুন্তি দিয়ে কড়ার চারপাশে লাগিয়ে নিতে হবে। প্রথমের দিকে সরটা একটু পাতলা হয়ে পড়বে, দুধটা ফুটতে ফুটতে দুধটা যত ঘন হবে সরটাও কিন্তু তত মোটা হতে থাকবে। তবে সরটা বেশি মোটা হলে কড়ার গায়ে লাগানো একটু ডিফিকাল্ট হয়ে পড়ে, তাই জন্য পাতলা সর যখনই পড়বে তখনই সরটাকে টেনে কড়ার গায়ে লাগিয়ে নিতে হবে। আর যত সর পড়বে সব সরটাকেই এইভাবে কড়ার চারপাশে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো, এখানে সরটা একটু মোটা হয়ে গেছে বলে কড়ার গায়ে কিন্তু সহজে লাগানো যাচ্ছে না, লাগানো মাত্র গড়িয়ে নিচে চলে আসছে। তোমাদের বোঝার সুবিধার জন্য এই ক্লিপটা আমি দেখালাম। তাই মাঝে মাঝে ফ্লেমটাকে অল্প একটু বাড়িয়ে কয়েক সেকেন্ড দুধটাকে ফুটিয়ে নিয়ে তারপর ফ্লেমটা লো করে দিয়ে এরকম হাত পাকা দিয়ে যদি হাওয়া করা যায় তাহলে দুধের উপর সরটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে।
আর দুধের ওপরে পাতলা সর পড়ে গেলেই খুন্তি দিয়ে কড়ার গায়ে লাগিয়ে নিলে সরটা কিন্তু খুব সহজে কড়ার গায়ে লেগে যাবে। আর এইভাবে হাওয়া দিয়ে দিয়ে সরটা বানালে দুধের উপরে সরটা খুব তাড়াতাড়ি পড়ে যাবে আর রাবড়িটাও খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। যারা পেশাদারি রাবড়ি তৈরি করেন তারা এক হাতে এইভাবে হাওয়া দেন আর এক হাতে এইভাবে কড়ার চারপাশে সরগুলোকে লাগিয়ে নেন। পশ্চিমবঙ্গের হুগলি জেলার আইয়া গোপালপুরে রাবড়ি গ্রাম বলে একটা গ্রাম আছে, আর এই গ্রামের প্রতিটা পরিবারই এই রাবড়ি তৈরি করেই জীবিকা নির্বাহ করেন। তাই এই গ্রামটার নাম হয়েছে রাবড়ি গ্রাম। এই গ্রামের পরিবারগুলো রাবড়ি তৈরি করে কলকাতার বিভিন্ন মিষ্টির দোকানগুলোতে রাবড়ি সাপ্লাই দেন। আর ওই গ্রামে যেভাবে রাবড়ি তৈরি হয় সেই পদ্ধতিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। রাবড়ি তিন রকম স্বাদের পাওয়া যায়, সুগার ফ্রি রাবড়ি, কম মিষ্টি রাবড়ি আর মাঝারি মিষ্টির রাবড়ি। আর শীতকালে পাওয়া যায় নলেন গুড়ের রাবড়ি। আমি তোমাদের নলেন গুড়ের রাবড়িও দেখাবো। বন্ধুরা, নিশ্চয়ই খেয়াল করছো হাওয়া দেওয়ার সাথে সাথেই কত দ্রুত দুধের উপরে সর পড়ে যাচ্ছে, কারণ নিচে তাপ থাকলেও ওপরটা যেহেতু হাওয়া দেওয়ার কারণে ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই এত তাড়াতাড়ি সরটা তৈরি হয়ে যাচ্ছে। তাই এইভাবে পাখার হাওয়া দিয়ে সরটা তৈরি করলে রাবড়িটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। দুধের সর যত পাতলা হয়ে পড়বে কড়ার গায়ে লাগানো তত সহজ হবে আর রাবড়িগুলো খেতে তত বেশি ভালো লাগবে। তাই দুধের ওপরে যখনই পাতলা সর পড়বে তখন খুন্তি দিয়ে কড়ার চারপাশে লাগিয়ে নিতে হবে। রাবড়ি তৈরি করতে সময় একটু বেশি লাগে ঠিকই, কিন্তু খেতে দোকানের থেকে অনেক বেশি সুস্বাদু হয়। তবে মাঝে মাঝে ফ্লেমটাকে একদম লো করে দিয়ে নিজেদের প্রয়োজনীয় কাজও কিন্তু কিছু কিছু করে নিতে পারবে। আর মাঝে মাঝে এসে সরটা এইভাবে কড়ার গায়ে লাগিয়ে নিলেই হবে। আর মাঝে মাঝে খুন্তিটা দিয়ে দুধের নিচেটা পর্যন্ত একটু নেড়ে দিতে হবে। যদিও কড়ার নিচেতেও ঘি লাগানো আছে, দুধটা লেগে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, তবুও মাঝে মাঝে খুন্তি দিয়ে দুধের নিচ পর্যন্ত একটু করে নেড়ে দিতে হবে। এই কড়ার গায়ে সর লাগানোর প্রসেসটা ততক্ষণে রিপিট করতে হবে যতক্ষণ না দুধটা ঘন হয়ে 3 ভাগের 1 ভাগে আসছে। আমরা যেহেতু এখানে 1 লিটার দুধ ব্যবহার করেছিলাম, তাই যতক্ষণ না দুধটা প্রায় 300 ml মতো হচ্ছে ততক্ষণ এই প্রসেসটা চালিয়ে যেতে হবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত এই প্রসেসটা করতে প্রায় 30 থেকে 35 মিনিট সময় লাগবে। আর আমি যেহেতু এই দুধের মধ্যেই নলেন গুড় মিশিয়ে নলেন গুড়ের রাবড়ি বানানো দেখাবো, তাই এই দুধের মধ্যে আমি কিন্তু কোনো রকম এলাচ ব্যবহার করিনি। তোমরা যদি শুধু নলেন গুড় ছাড়া রাবড়ি বানাতে চাও তাহলে কিন্তু দুধটা যখন দেবে সাথে সাথে এলাচ বা এলাচের গুঁড়ো দিয়ে দিতে হবে। আর গোটা এলাচ দিলে দুধটা 10 থেকে 15 মিনিট ফুটে যাওয়ার পরে গোটা এলাচগুলোকে তুলে তুলে ফেলে দিতে হবে। আর নলেন গুড় দিয়ে বানালে এলাচ দিলে কিন্তু নলেন গুড়ের যে নিজস্ব একটা গন্ধ আছে সেটা চাপা পড়ে যাবে। যে সকল বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো যাতে এইরকমই সহজ সহজ নতুন নতুন রেসিপির ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে।
আর যে সকল বন্ধুরা এফবি পেজ থেকে দেখছো তাদের কাছে আমার অনুরোধ পেজটাকে ফলো করে নেওয়ার। আমাদের রাবড়িটা প্রায় হয়েই এসেছে, দুধটা কিন্তু এখন প্রায় 3 ভাগের 1 ভাগই হয়ে গেছে। এর থেকে আর বেশি ফোটাবো না, কারণ এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরেকটু ঘন হবে আর ফ্রিজে রাখলে অনেকটা ঘন হয়ে যাবে। তাই ফ্লেমটাকে এখন অফ করে দিয়েছি। এখন সাইডে যে সরগুলো আমরা লাগিয়ে রেখেছিলাম এই সরগুলোকে ছুরি বা খুন্তি দিয়ে এইভাবে পিস পিস করে বরফি আকারে বা চৌক আকারে কেটে নিতে হবে। কারণ আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর 5 থেকে 7 মিনিট এইভাবেই রেখে দেবো, ততক্ষণে সরগুলো কিন্তু শক্ত হয়ে যাবে আর এইভাবে কাটা যাবে না।
তাই।
এরকম নরম থাকতে থাকতেই ইচ্ছে মতো আকারে শেপ দিয়ে কেটে নিতে হবে। আমি এখানে চৌকাকার শেপ দিয়েছি, তোমরা তোমাদের খুশি মতো চৌকাকার, বরফির আকার বা লম্বাকার রাখতে পারো। বন্ধুরা, এবার থেকে যখনই রাবড়ি খেতে ইচ্ছে হবে দোকান থেকে না কিনে বাড়িতেই এইভাবে তৈরি করে নেবে। বাড়িতে তৈরি করলে খরচও যেমন অনেক কম পড়ে, খেতে কিন্তু দোকানের থেকেও অনেক বেশি সুস্বাদু হয়। আর এই রাবড়িটা প্যাকেটের দুধ, গরুর দুধ বা মহিষের দুধ সব দুধ দিয়েই করা যায়। তবে গরুর দুধ যদি হাতের কাছে থাকে তাহলে গরুর দুধ দিয়েই বানাবে, গরুর দুধের রাবড়ি সব থেকে বেশি টেস্টি হয়। আর মহিষের দুধ দিয়ে বানালে রাবড়ির লাচ্ছাগুলো অনেক বেশি মোটা হবে, কারণ মহিষের দুধ অনেক বেশি ঘন, কিন্তু টেস্ট কিন্তু গরুর দুধই বেশি আসবে। কাটা হয়ে যাওয়ার পর আমি 7 মিনিট রেখে দিয়েছিলাম। 7 মিনিট পরে খুন্তি বা ছুরি দিয়ে এইভাবে সরগুলোকে চেঁচে চেঁচে দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে। এই অবস্থাতেও খেতে পারো, তবে রাবড়ি ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তাই ফ্রিজে 2-3 ঘন্টা রেখে খেলে আরও বেশি টেস্ট লাগবে। কিছুটা রাবড়ি তুলে রেখে বাকি রাবড়িটার মধ্যে আমরা কিছুটা নলেন গুড় মিশিয়ে দিলাম। ফুটন্ত দুধের মধ্যে নলেন গুড় দিলে অনেক সময় কেটে যেতে পারে, তাই দুধটাকে হালকা ঠান্ডা করেই দিতে হবে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।